আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার পনেরো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। আমন্ত্রণ ফ্রাইডে মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। আপনাদের সাথে আছে আমি শরীফুল ইসলাম। শুরুতে জানাবো শিরোনাম। দেশে ফিরল ওমানে নিহত মা ছেলে সহ তিন বাংলাদেশির মরদেহ, গ্রাম জুড়ে শোকের মাতম। বেড়েছে ওমানি পাসপোর্টের দাপট, এখন ভিসা ছাড়াই যাওয়া যাবে বিশ্বের পঁচাশিটি দেশে। ওমানের সমুদ্রের নিচে এ যেন এক নতুন জগৎ, দলে দলে মুসান্দামে ছুটছেন বিদেশিরা। জাল নথি দিয়ে কর্মীদের বৈধ করার চেষ্টা, মালয়েশিয়ায় বাংলাদেশিকে পনেরো লাখ টাকা জরিমানা। মালয়েশিয়া প্রবাসীদের জন্য সুখবর, ভিসার মেয়াদ ও বেতন নিয়ে নতুন নীতিমালা ঘোষণা। ফাঁসি কার্যকরের আগ মুহূর্তে দণ্ড স্থগিত করল ইরান, জীবন ফিরে পেল সেই তরুণ। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় প্রাণ হারানো চট্টগ্রামের ফটিকছড়ির একই পরিবারের তিন সদস্যের মরদেহ দেশে ফিরেছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে সাকিবুল হাসান, তার মা বিলকিস আক্তার এবং ভগ্নিপতি দিদারুল আলমের নিথর দেহগুলো বৃহস্পতিবার বিকেলে বিমানবন্দরে এসে পৌঁছায়। কাল ফটিকছড়িতে জানাজা শেষে তাদের চিরনিদ্রায় শায়িত করা হবে। ওমানের সড়ক দুর্ঘটনায় নিহত চট্টগ্রামের ফটিকছড়ির বাসিন্দা মা ছেলে সহ তিন বাংলাদেশির মরদেহ দেশে ফিরেছে। বৃহস্পতিবার বিকেল পাঁচটার দিকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট মরদেহ নিয়ে ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছায়। বিষয়টি নিয়ে নিহতের স্বজন জানে আলম গণমাধ্যমকে জানান, ওমানে গাড়ি উল্টে নিহত সাকিবুল হাসান, তার মা বিলকিস আক্তার ও ভগ্নিপতি দিদারুল আলমের মরদেহ ঢাকায় পৌঁছেছে। এদিন রাতেই তাদের মরদেহ চট্টগ্রামে নিয়ে আসা হবে। পরদিন শুক্রবার বিকেল তিনটায় ফটিকছড়ি গ্রামের বাড়িতে নিহতের নামাজে জানাজা শেষে দাফন করা হবে। প্রসঙ্গত, গত নয় জানুয়ারি ওমানের সালালা ভ্রমণ শেষে রাজধানী মাসকাটে ফেরার পথে তামরিত এলাকায় গাড়ি উল্টে নিহত হন ফটিকছড়ি উপজেলার সুন্দরপুর ইউনিয়নের ওমান প্রবাসী শফিউল আলমের স্ত্রী বিলকিস আক্তার, তার একমাত্র ছেলে সাকিবুল হাসান সবুজ ও মেয়ের জামাতা মোহাম্মদ দিদার। দুর্ঘটনায় ভাগ্যক্রমে প্রাণে বেঁচে গেলেও গুরুতর আহত হয়ে এখনও হাসপাতালে চিকিৎসাধীন নিহত সাকিবের স্ত্রী এবং ছোট বোন।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ত্রিশ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।
বিশ্বের শক্তিশালী পাসপোর্টের তালিকায় আরও দুই ধাপ এগিয়ে এখন সাতান্নতম স্থানে উঠে এসেছে ওমান। হেনলি পাসপোর্ট ইন্ডেক্স দু হাজার ছাব্বিশের সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী ওমানি নাগরিকেরা এখন বিশ্বের পঁচাশিটি দেশে কোনো পূর্ব ভিসা ছাড়াই ভ্রমণের সুযোগ পাবেন, যার মধ্যে চীন, রাশিয়া, তুরস্কের মতো বড় দেশগুলো অন্তর্ভুক্ত রয়েছে। অপরদিকে বাংলাদেশি পাসপোর্ট আবারও বিশ্বের সপ্তম দুর্বল পাসপোর্টের তকমা পেল। এই পাসপোর্ট নিয়ে ভিসা ছাড়া বিশ্বের মাত্র সাঁইত্রিশটি দেশে ভ্রমণ করা যাবে। ওমানের নাগরিকদের জন্য দারুণ সুখবর, বিশ্বমঞ্চে ওমানি পাসপোর্টের শক্তি আরও বেড়েছে। হেনলি পাসপোর্ট ইন্ডেক্স দু হাজার ছাব্বিশে ওমানি পাসপোর্ট দুই ধাপ এগিয়ে এখন সাতান্নতম স্থানে উঠে এসেছে। গত বছর এ অবস্থান ছিল ঊনষাটতম। এর ফলে ওমানের নাগরিকরা এখন আরও সহজে বিশ্ব ভ্রমণ করতে পারবেন। নতুন এই র্যাঙ্কিং অনুযায়ী ওমানি পাসপোর্টধারীরা এখন বিশ্বের পঁচাশিটি গন্তব্যে কোনো পূর্ব ভিসা ছাড়াই ভ্রমণ করতে পারবেন। এই তালিকায় ইউরোপ, এশিয়া, আফ্রিকা এবং মধ্যপ্রাচ্যের বহু জনপ্রিয় দেশ অন্তর্ভুক্ত রয়েছে। ভিসা ফ্রি গন্তব্যগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল চীন, রাশিয়া, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, সিঙ্গাপুর, থাইল্যান্ড, মালয়েশিয়া, তুরস্ক, আলবেনিয়া, জর্জিয়া, জর্ডান এবং ইউক্রেন। উপসাগরীয় সহযোগিতা সংস্থার দেশগুলোর মধ্যে ওমান মাঝামাঝি অবস্থানে রয়েছে। এ অঞ্চলের তালিকার শীর্ষে রয়েছে সংযুক্ত আরব আমিরাত, যারা একশো চৌরাশিটি গন্তব্যে ভিসা ফ্রি সুবিধা নিয়ে বিশ্বব্যাপী পঞ্চম স্থানে অবস্থান করছে। এছাড়া কুয়েত পঞ্চাশতম, কাতার এবং সৌদি আরব পঞ্চান্নতম অবস্থানে রয়েছে। হেনলি পাসপোর্ট ইন্ডেক্স মূলত কোনো দেশের পাসপোর্টধারীরা আগাম ভিসা ছাড়া কতটি দেশে যেতে পারেন তার উপর ভিত্তি করে এই র্যাঙ্কিং তৈরি হয়। দুই হাজার ছাব্বিশ সালের এই প্রতিবেদনে বিশ্বের বিভিন্ন দেশের পাসপোর্টের শক্তির ব্যবধান বা গ্লোবাল মোবিলিটি ডিভাইড বেড়ে যাওয়ার বিষয়টি তুলে ধরা হয়েছে। তালিকার উপরের দিকের দেশগুলো যেখানে রেকর্ড সংখ্যক গন্তব্যে যাওয়ার সুবিধা পাচ্ছে, সেখানে নিচের দিকের দেশগুলো ক্রমশ কোণঠাসা হয়ে পড়ছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
ওমানের মুসান্দামের নীল জলরাশির নিচে লুকিয়ে থাকা এক রহস্যময় জগৎ এখন বিশ্ব পর্যটকদের আকর্ষণের মূল কেন্দ্রে পরিণত হয়েছে। মুসান্দাম ডিসকভারি ডাইভিং সেন্টারের মাধ্যমে সমুদ্রের গভীরতায় প্রবাল প্রাচীর আর বিরল জলজ প্রাণীদের রোমাঞ্চকর অভিজ্ঞতা নিতে ওমানের এই প্রান্তে দলে দলে ভিড় করছেন বিদেশিরা।
ওমানের মুসান্দাম গভর্নরেটের নীল জলরাশির নিচে লুকিয়ে থাকা রহস্যময় এক জগৎ এখন বিশ্বজুড়ে পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। সমুদ্রের তলদেশের এই জাদুকরী দৃশ্য দেখতে এবং রোমাঞ্চকর অভিজ্ঞতার খোঁজে দলে দলে বিদেশিরা ভিড় করছেন ওমানের এই প্রান্তে। আর এই অসম্ভবকে সম্ভব করেছে মুসান্দাম ডিসকভারি ডাইভিং সেন্টার, যা এখন ওমানের পর্যটন মানচিত্রে এক বড় পরিবর্তনের নাম। মুসান্দামের সমুদ্রের গভীরতা আর পাহাড়ের মিশলে তৈরি হওয়া প্রাকৃতিক পরিবেশ পর্যটকদের কাছে যেন এক বিস্ময়। বিশেষ করে এখানকার প্রবাল বা কোরালের সুস্থ ও সতেজ অবস্থা দেখে মুগ্ধ হচ্ছেন ডুবুরিরা। বিশ্বের বিভিন্ন দেশ থেকে আসা পর্যটকরা এখানকার পানির নিচের জগৎ উপভোগ করতে গড়ে টানা এক সপ্তাহ পর্যন্ত মুসান্দামে অবস্থান করছেন। পাহাড়ি ও সামুদ্রিক পরিবেশের এই বিরল মিলনমেলা বিরল প্রজাতির সব জলজ প্রাণীর নিরাপদ আশ্রয়স্থল হয়ে উঠেছে, যা নিজ চোখে না দেখলে বিশ্বাস করা কঠিন। এই বিশাল কর্মযজ্ঞের নেপথ্যে রয়েছেন একজন ওমানি স্বপ্নদ্রষ্টা বদর মোহাম্মদ আল শেহি, যার শুরুটা হয়েছিল সাধারণ এক জেলে হিসেবে, কিন্তু সমুদ্রের উপর ভেসে থাকার চেয়ে নিজের অজানা জগৎ তাকে বেশি টানত। সেই কৌতূহল থেকেই তিনি আজ আন্তর্জাতিক মানের ডাইভিং ইনস্ট্রাক্টর এবং সফল উদ্যোক্তা। দুই হাজার পনেরো সালে প্রতিষ্ঠিত তার ডাইভিং সেন্টারটি বর্তমানে প্রতিদিন তিরিশটিরও বেশি সাইটে ডাইভিং ট্রিপ পরিচালনা করছে। জার্মানির বিখ্যাত বুট ডুসেলডর্ফ প্রদর্শনীতে অংশ নেওয়া প্রথম ওমানি কোম্পানি হিসেবে তারা প্রমাণ করেছে যে ওমানের পর্যটন এখন আর শুধু মরুভূমি বা পাহাড়ে সীমাবদ্ধ নেই। মুসান্দামকে আন্তর্জাতিক ডাইভিং গন্তব্য হিসেবে গড়ে তোলার পাশাপাশি পরিবেশ রক্ষায়ও তারা নজির স্থাপন করেছে। সমুদ্রের তলদেশ পরিষ্কার রাখা এবং নতুন কোরাল জন্মানোর মতো কাজগুলো নিয়মিত করছে তারা। আল শেহির মতে, ওমানের তরুণদের উচিত গতানুগতিক চিন্তার বাইরে এসে এমন সব ভিন্নধর্মী উদ্যোগ নেয়া, যা দেশের পর্যটনকে বিশ্বমঞ্চে নতুন উচ্চতায় নিয়ে যাবে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
মালয়েশিয়ায় জাল নথি ব্যবহার করে অবৈধ অভিবাসী কর্মীদের বৈধ করার চেষ্টার দায়ে মোহাম্মদ জসিম নামে এক বাংলাদেশি কোম্পানি পরিচালককে বড় অঙ্কের জরিমানা করেছে কুয়ালালামপুরের একটি আদালত। আরটিএ টু পয়েন্ট জিরো প্রোগ্রামের আওতায় ভুয়া কার্যাদেশ জমা দিয়ে প্রতারণার অভিযোগে তাকে পঞ্চাশ হাজার রিঙ্গিত বা প্রায় পনেরো লাখ টাকার বেশি অর্থদণ্ড দেওয়া হয়েছে। মালয়েশিয়ায় জাল নথি ব্যবহার করে অবৈধ অভিবাসী কর্মীদের বৈধ করার চেষ্টার অভিযোগে মোহাম্মদ জসিম নামে এক বাংলাদেশি কোম্পানি পরিচালককে পঞ্চাশ হাজার রিঙ্গিত জরিমানা করা হয়েছে, বাংলাদেশি মুদ্রায় যা পনেরো লাখ টাকার বেশি। বুধবার কুয়ালালামপুরের একটি দায়রা আদালত এই রায় ঘোষণা করেন। বিচারক সুজানা হোসেনের আদালতে জসিম নিজের দোষ স্বীকার করলে আদালত তাকে এই অর্থদণ্ড প্রদান করেন। রায়ে উল্লেখ করা হয়, জরিমানা অনাদায়ে আসামিকে এক বছরের কারাদণ্ড ভোগ করতে হবে।
আদালত সূত্রে জানা গেছে, মোহাম্মদ জসিম তার প্রতিষ্ঠান নিসা রিসোর্সেস এসডিএন বিএইচডি এর মাধ্যমে মালয়েশিয়া সরকারের আরটিকে টু পয়েন্ট জিরো প্রোগ্রামের আওতায় চোদ্দ জন বিদেশি কর্মীকে বৈধ করার আবেদন করেছিলেন। এই আবেদনের সপক্ষে তিনি একটি ভুয়া লেটার অফ অ্যাওয়ার্ড বা কার্যাদেশ জমা দেন। নথিতে দাবি করা হয়েছিল, জালানতুন রাজাক এলাকার একটি কন্ডোমিনিয়াম প্রকল্পের সংস্কার কাজের জন্য তিনি ওই কার্যাদেশ পেয়েছেন। তবে তদন্তে বেরিয়ে আসে যে ওরিয়েন্ট ম্যানেজমেন্ট কর্পোরেশন থেকে ইস্যু করা ওই নথিটি ছিল সম্পূর্ণ জাল। বাস্তবে ওই প্রকল্পের কোনো অস্তিত্ব নেই এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠানটির সাথে নিসা রিসোর্সের কোনো ব্যবসায়িক লেনদেনও হয়নি। অন্যদিকে আসামি পক্ষের আইনজীবী ফারিদ এমিয়ার ফারহান মুরনি লঘু শাস্তির আবেদন জানিয়ে বলেন, তার মক্কেল তদন্তে পূর্ণ সহযোগিতা করেছেন। সময় পেয়ে গত নভেম্বর তিনি বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় ফিরে এসে আইনের মুখোমুখি হয়েছেন। এছাড়া মেরুদণ্ডের অস্ত্রোপচারের কারণে জসিম বর্তমানে শারীরিকভাবে অসুস্থ বলেও আদালতে জানানো হয়।
মালয়েশিয়ায় অবস্থানরত প্রবাসী কর্মীদের জন্য দীর্ঘ প্রতীক্ষিত এক যুগান্তকারী নীতিমালা ঘোষণা করেছে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আগামী পহেলা জুন থেকে কার্যকর হতে যাওয়া এই নতুন নিয়মে দক্ষ কর্মীদের ভিসার মেয়াদ দশ বছর পর্যন্ত বাড়ানো এবং ক্যাটাগরি ভেদে বেতন প্রায় দ্বিগুণ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
প্রবাসী কর্মীদের জন্য নতুন নীতিমালা ঘোষণা করেছে মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয়, যা আগামী এক জুন থেকে কার্যকর হবে। নতুন এই নিয়মে ক্যাটাগরি বেঁধে পাশের মেয়াদ পাঁচ থেকে দশ বছর পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। মন্ত্রণালয়ের মতে, আগে এই পাশের কোনো নির্দিষ্ট সময়সীমা ছিল না। নতুন সংস্কারের ফলে উচ্চ দক্ষতা সম্পন্ন প্রবাসীরা দেশের উন্নয়নে আরও সুসংগতভাবে অবদান রাখতে পারবেন এবং নিয়োগকর্তারা দীর্ঘমেয়াদী পরিকল্পনা করার সুযোগ পাবেন। নতুন এই নীতিমালার অন্যতম প্রধান লক্ষ্য হল স্থানীয় মালয়েশিয়ানদের কর্মসংস্থান নিশ্চিত করা। সরকার জানিয়েছে, এই সুনির্দিষ্ট সময়সীমা নিয়োগকর্তাদের জন্য একটি গাইড হিসেবে কাজ করবে, যাতে তারা প্রবাসীদের স্থলে ধীরে ধীরে স্থানীয় দক্ষ জনবলকে স্থলাভিষিক্ত করার জন্য সাকসেশন প্ল্যান বা উত্তরাধিকার পরিকল্পনা গ্রহণ করতে পারেন। বিশেষ করে প্রফেশনাল দ্বিতীয় ও তৃতীয় ক্যাটাগরি পাসের ক্ষেত্রে স্থানীয়দের প্রশিক্ষণ দিয়ে তৈরি করার বিষয়টি বাধ্যতামূলক করা হয়েছে। এই পরিবর্তনের আওতায় প্রবাসী কর্মীদের ন্যূনতম বেতনের সীমা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করা হয়েছে। ক্যাটাগরি একের ক্ষেত্রে ন্যূনতম বেতন দশ হাজার রিঙ্গিত থেকে বাড়িয়ে বিশ হাজার রিঙ্গিত করা হয়েছে এবং এর মেয়াদ হবে দশ বছর। ক্যাটাগরি দুইয়ের বেতন দশ হাজার থেকে উনিশ হাজার নয়শো নিরানব্বই রিঙ্গিত এবং ক্যাটাগরি তিনের ক্ষেত্রে পাঁচ হাজার থেকে নয় হাজার নয়শো নিরানব্বই রিঙ্গিত নির্ধারণ করা হয়েছে।
বিশ্বজুড়ে তীব্র মানবিক আবেদন আর আন্তর্জাতিক চাপের মুখে তরুণ এরফান সুলতানের মৃত্যুদণ্ড স্থগিত করেছে ইরান সরকার। সরকার বিরোধী বিক্ষোভের দায় অভিযুক্ত এই তরুণকে ফাঁসির কাষ্ঠে ঝুলানোর ঠিক আগ মুহূর্তে তেহরানের এই সিদ্ধান্ত তার পরিবার ও মানবাধিকার কর্মীদের মাঝে স্বস্তির জোয়ার বয়ে দিয়েছে।
ইরানের সরকার বিরোধী আন্দোলনে যোগ দিয়ে গ্রেফতার ও ফাঁসির সাজাপ্রাপ্ত তরুণ এরফান সুলতানের মৃত্যুদণ্ড স্থগিত করেছে দেশটির সরকার। তার পরিবারের সদস্য এবং নরওয়েভিত্তিক মানবাধিকার সংস্থা হেনগাঁওয়ের বরাত দিয়ে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সিএনএন। ছাব্বিশ বছর বয়সী তরুণ এরফান সুলাইমানি পেশায় দোকান ব্যবসায়ী। রাজধানী তেহরানের শহরতলি এলাকা কারাজে তার বাসা। সরকার বিরোধী বিক্ষোভে যোগ দেওয়ার অভিযোগে গত আট জানুয়ারি কারাজে নিজ বাসা থেকে গ্রেফতার হন তিনি। তারপর মাত্র তিন দিনের বিচারের ভিত্তিতে তাকে ফাঁসির দণ্ড দেওয়া হয়। বুধবার ওয়াশিংটনে হোয়াইট হাউসে এক মতবিনিময় সভায় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, আমরা জানতে পেরেছি যে ইরানে বিক্ষোভকারীদের হত্যা করা বন্ধ হয়েছে এবং আটক কিংবা গ্রেফতার কারও মৃত্যুদণ্ড কার্যকরের পরিকল্পনাও স্থগিত রেখেছে ইরান। আমরা নির্ভরযোগ্য কর্তৃপক্ষ থেকে এ তথ্যে নিশ্চয়তা পেয়েছি। তিনি এই মন্তব্য করার কয়েক ঘন্টার মধ্যেই সুলতানির মৃত্যুদণ্ড স্থগিতের সংবাদ আসে।
দর্শক দেখছিলেন ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। দেশে ফিরল ওমানে নিহত মা ছেলে সহ তিন বাংলাদেশির মরদেহ, গ্রাম জুড়ে শোকের মাতম। বেড়েছে ওমানি পাসপোর্টের দাপট, এখন ভিসা ছাড়াই যাওয়া যাবে বিশ্বের পঁচাশিটি দেশে। ওমানের সমুদ্রের নিচে এ যেন এক নতুন জগৎ, দলে দলে মুসান্দামে ছুটছেন বিদেশিরা। জাল নথি দিয়ে কর্মীদের বৈধ করার চেষ্টা, মালয়েশিয়ায় বাংলাদেশিকে পনেরো লাখ টাকা জরিমানা। মালয়েশিয়া প্রবাসীদের জন্য সুখবর, ভিসার মেয়াদ ও বেতন নিয়ে নতুন নীতিমালা ঘোষণা। ফাঁসি কার্যকরের আগ মুহূর্তে দণ্ড স্থগিত করল ইরান, জীবন ফিরে পেল সেই তরুণ। এ ছিল ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probas time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।